কিরে, এই মেলে এইখানে কেন? পাইছি আজকে বাটে, দাঁড়াও আজকে তোমারে দেখাইতেছি চান্দু।
এই ছেসরা এখানে কি করে?
কি তাহলে রেস্টুরেন্টে চাকরি করো?
এটা আমার হাজবেন্ডের রেস্টুরেন্ট, আমি কোনো চাকরি টাকরি করি না।
এক্সকিউজ মি স্যার, আমাদের নতুন আউটলেটের খাবার কীরকম?
ভাই, সিপির খাবার তো সবসময় ভালো, এখনো ভালো, এবং খুব ভালো হয়েছে যে আপনার দামটা আগের মতো রাখছেন। হেভি টেস্ট ভাই।
এই এই এই, কই যাইতেছো? বিল দিয়ে যাও।
বিল লাগবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এক মিনিট। হ্যাঁ, এই যে তোমার বিল। তোমার হাজবেন্ডও দিব বিলটা?
এই রে, আপদটাকে বিদায় করতে পারলেই বাঁচি এখন।
ওকে, ঠিক আছে। সুন্দর ছিল খাবারটা, কিন্তু সুন্দর ছিল। হ্যাঁ? মাম্মা, তোকে নাকি খাওয়াই না কোনোদিন। এখন থেকে বিএম কলেজ সমাজ কল্যাণ গেটের অপোজিটে CP5 এর যে নতুন রেস্টুরেন্টটা, নতুন আউটলেটটা করছে না, এই জায়গায় এসে যা খুশি খাবি মামা, সব টাকার ব্যবস্থা আমি করবো। খালি তোকে হোয়াটসঅ্যাপটা চেক কর, ওইটা দেখাবি, সব খাবার ফ্রি মামা, তোকে লেগে সব ফ্রি।